মশলা দেন, মশলা দেন।
মশলা ডালে দাও মেহেদি, মশলা ডালে দাও, মশলা খুললে দাও তোমার কাকারে তৈল দাও।
জাল দেওয়া লাগবে না, জাল এই যে এটাই যা হবো তাই।
হ্যাঁ, এই মুরগির লিগে একটু রাইখা সব দিয়ে দেন।
মিষ্টি দেবো তো তরকারি।
জাল দেবেন না, কাঁচা জাল দেবেন বেশি, কারণ জলটা তো হইতে হইবে, ভাত খাইতে হবে না সবাই।
মুরগির লেগা তো লাগবে না তো,
আরো আরো দিয়ে দেন।
খালি একটু টমেটোর লেগা লাগবো।
হ্যাঁ, মরিচ লাগলে সব দিয়ে দেন, কারণ এই মরিচ নাই তো,
দেশি মুরগির লাগবো,
যে মরিচ মরিচ সব দিয়ে দেন, মরিচ আছে আরো।
মুরগির লেগা রাখবেন। ওটা কি গরু না ইয়ে মুরগি?
মশলা মশলা গরুর গরুর যে, হ্যাঁ হ্যাঁ ওটাও দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
পেঁয়াজ আরও দেন বাসির ভাই, পেঁয়াজ আরও দেন। তললে দিলেই ই হইবে না, তললে।
মাহান মাহান তেল দেবো,
চল দেই।
হ্যাঁ তেল দেন, তেল দেন।
আসলে এটা
হ্যাঁ ডালে দাও, তোমার কাকার ডালে দাও।
এত দেবো, এত দেবো কে?
দুইটা দিতে পারবে, 3 কেজির কাছাকাছি না গোস, একটু রাইখে দিও।
ওটা এর লেগে লাগবো।
আর দেন, আর দেন,
এ তুমি পরিমাণ বুঝবা না, খালি দিলে হইব না।
বাস বাস, আর দিও না। কতটুকু আছে আর? আছে অনেক অনেক।
আর দেন, আর দেন না, বেশি দিলে আবার।
দেবো না
হইছে হইছে, দেন দেন দেন, কি দেন
বেশি না, জল একটু ই করবেন না, নাই
আরে সাইফুল ভাই,
দেন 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 দেন।
অভাব কা হিসাব করাই 2 কেজি 3 কেজি গোস কয়টা হইবে? পেঁয়াজ দেন, আর পেঁয়াজ দেন
এমনি বেশি দিলে কি মজা বেশি হইব নি?
না, ওরা হিসাব করে দিছে না 1.5 কেজি গোস্ত একটা। আরো দেন, আরো দেন, পেঁয়াজ আরো দেন।
আর পেঁয়াজ বেশি দেওয়া লাগবে না। আরে সাইফুল ভাই,
পেঁয়াজ করছে দেবেন না আপনি, কারণ এই তো লাগবে না, মুরগি অতগুলো লাগবে না।
এটা মুরগি দিত না? না, মুরগি লাগতো না, মুরগি একবারে পেঁয়াজ ছাড়া খাইবেন। আর এটা মধ্যে যে পরিমাণ পেঁয়াজ পড়ছে, আমি মাখতাছি,
আচ্ছা আচ্ছা থাকেন। হ্যাঁ হলুদ দেন, হলুদ দেন, হলুদ খুলেন নাই, হলুদ দেন। হ্যাঁ মেহেদি হলুদ খুলে দাবো
মশলা বেশি দিছে।
কই হলুদ?
না, মশলা দেন বেশি দেন,
বেশি দিছে না,
হলুদ কই?
কিছু হবে না, গরুর গোস্ত লাগবে। ওই দিয়ে হলুদ, ওই বাটাটায়।
এত মশলা দেয় না,
কত মশলা দিছি,
হ্যাঁ দাও, তেল দিতে হবে আরো।
হলুদ কতটুকু লাগবে লন?
এত মশলা খাই পারবেন?
মশলা দিছে বেশি রে।
আর বাবা কি কথা বলেন, কি লেগে মশলা বেশি হইবে?
আর অত কিছু
কারণ হিসাব করা আছে না, 2 কেজি 3 কেজি গোস্তে কি লাগবে আপনার।
না না, এত মশলা দেয় না।
দেন হলুদ দেন আরো, তেল আরো ঢেলে দেন, হলুদ লাগবে আরো বাবু।
ওই সবই তো
না থাক,
ও খাইয়ে লাইবে, খাইয়ে লাইবে হলুদ, তাই দেন,
আর তুলো না, তুলো না।
না দিও না।
আর দিও না বলে। তেল দেন, যাও ভাই তেল আনিয়ে দেন আরো। দুধ কতক্ষণে দেবে ভাইয়া সবুজ ভাই?
লাস্টে
তেল মুরগির লিগে রাইখা।
মশলা সবটি দিয়ে দেন ভাই।
হ্যাঁ বাস
না।
আঙ্কেল।
বাস, হ্যাঁ
তেল তো সয়াবিন তেল আছে।
তেল আরো দিতে পারবেন, মুরগি ততগুলো লাগবে না।
না ওটি থেকে বাইরে এবার পরে জানি কেন দিয়ে দেন।
হ্যাঁ, তো আপনার তেল
এ গরম মশলা কো?
গরম নাই আর কোনো মিক্স মশলা দিতেছেন না?
হ্যাঁ,
আর কিছু লাগবে না।
আর লাগবে না, আদা দিতেছেন, রসুন দিতেছেন, আর লাগবে না কিছু।
দারচিনি এলাচি হ্যাঁ ইয়ার তেল এক না দু তিনটা তাহলে কি
হ্যাঁ লাগবে না, লাগবে না আর। যেহেতু সহজ ভাই,
দারচিনি এলাচি নাই, দু তিনটা নেন।
ভাইয়া মশলা কি দিয়ে দেব সব?
না দিন না, না এটি সব দিয়েন না।
হ্যাঁ, না না, দিয়ে তো নাই ভাই।
কি এটি? আরে এতগুলা দেবো না।
ওইটা কি সয়াবিন তেল না?
হ্যাঁ
মাংস কয় কেজি?
সরষের তেল
মাংস কয় কেজি?
এটা
3 কেজির কাছাকাছি,
আরে যে কয় কেজি কয়টি লাস্টে পরে দিয়েন,
কেরাসিন তেল।
একটু অল্প একটু রাইখা,
পরে
আর দিয়ে না, আর দিয়ে
হ্যাঁ নাই,
দিয়েন, পরে পরে দিয়েন।
না।
এটা যখন একটু হয়ে যাবে না,
3 কেজি লগে দুটা দিতে হবে ভাই, 1.5 কেজি করে মশলা।
দিছি দিছি দিছি,
আরে যেগুলো হয়ে যাবে না অল্প একটু দিলে হইব।
একটু একটু রাখছে, একটু রাখছে।
এই না
আর আপনি বয়াত আগে বেলো
আমি তো এটা মাখছি, আমার আন্দাজ আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন উড়াই দেন আল্লাহ নাম বিসমিল্লাহ কইয়া।
মশলা বেশি গেছে,
লবণ দেন না, লবণ দেন না ভাইয়া।
বড় ভাই,
লবণ লাগবো আর একটু ফাইন লাগবো।
হ্যাঁ লবণ ডাললে দেন।
পানি পরে দিন। আমি
পানি পরে দিয়েন, আগে চুলা দেওয়ার পরে তারপর পানি দিয়েন।
ও ওইটাই দেখবেন আর পানি বাইরে কেমন তারা।
ওই এনে ঘরে বোতলে পানি নেব, এখন পানি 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 বেশি কিন্তু পানি আছে, বোতলে পানি আছে।
হ্যাঁ ফাইন ফাইন, হাতটা
তেজপাতা আনেন না, দু তিনটা তেজপাতা
কিচ্ছু লাগবে না, মশলা তো ওই মিক্সের মধ্যেই সব আছে।
আছে ঠিক আছে, কিন্তু তেজপাতাটা দিলে বাইরের থেকে একটা গ্রান
হ্যাঁ হ্যাঁ দেবেন না, তাই থাকলে দেবেন না।
তেজপাতা তেজপাতা
দেন ওটাই দেন।
আলু দিয়ে দেন,
আলু আলু পরে
হবে না।
আলু পরে দিবেন, পরে লাস্টে
আলু গললে যাবেন এলে।
পরে দেবো,
আলু একবার পরে
দেন।
একটু পানি দিল, দাঁড়া দাঁড়া দাঁড়াও, একটু পানি দিল।
Good good good, thank you. একটু পানিও আছে, বাস হাতটা ধুইয়া।
ইয়া দুইটা তেজপাতা দিলে ভালো হইব।
কিন্তু পানি অল্প দিন,
ওকে ওকে,
আর দেন না পানি,
দিয়েন
বাস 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 বাস
আরে পানি দিত না, এটা টাইনা লেবে
না, পরে দিয়েন,
আর পরে দেবেন, হলুদটা লাগিয়ে নেবো না।
এক্ষুনি।
কষানোর পরে দিয়েন পানি, সকালে দিয়ে একবারে দিয়ে দিবেন।
এমন এবার উপরে না দেন,
হ্যাঁ
উপরে না দেন, হ্যাঁ তল পুরো দেন,
বাস, আলহামদুলিল্লাহ,
হুম
বুঝছে
বাস বিসমিল্লাহ করে উঠাই দেন। হ্যাঁ
লবণ দেন ভাই।
হুম
হ্যাঁ সব দিস, সব this.
ওই ডাকনারও আনতে একটু।
Okay, thank you, thank you সবাইকে, thank you, all the best.
হলুদ দিলে বেশি হইছে, হলুদ দিয়ে কম দিছি,
না না হলুদ দেয় না, বেশি একটা দেয়নি হলুদ, 3 চামচ দিস খালি, ছোটো চামচের।
এইখানে কালার সারবে না।
হলুদ একবারে কম দিছি।
ওকে।